হিরন পয়েন্টে আপনারা যে গাছটির নাম দেখতে পাচ্ছেন গরান, এর আধিক্যতা বেশি, ডমিনেন্ট স্পিসিস গরান। এই গরানের পাশেই একটি লক্ষণীয়ভাবে দেখতে পেলাম গেওয়া, গেওয়া Excoecaria agallocha, গেওয়া একটু লম্বা। দেখেন গাছটির কাণ্ড ভরে লাইকেন হয়ে আছে, সুন্দর লাইকেন। সুতরাং লাইকেন এবং গেওয়া একাকার হয়ে গেছে। গেওয়া Excoecaria agallocha, গরান Ceriops decandra, Ceriops decandra এবং গেওয়া। এখানে আমি দুটো জেনাস দেখতে পেলাম। এই দুটো জেনাসের মধ্যে গরান সেরিওপস ডিকেন্ড্রার আধিক্যতা বেশি। গরান, গরান ভেজিটেশন, গরানের ফুল, এটি গরানের ফুল। গরান, গরান মধুর জন্যে বিখ্যাত। মধু সংগ্রহকারীরা এই ফুলের মৌমাছি থেকে মধু সংগ্রহ করে। সুন্দরবনের গরানের মধু খুবই ঐতিহ্য ধারণ করে।